আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। মাছ চাষ বিষয়ক নতুন আরেকটি ভিডিওতে রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের বিষয় কৈ মাছের চাষ এবং কৈ মাছের পোনা সংগ্রহ। আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে কৈ মাছ অন্যতম একটি। তবে দিন দিন প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছের প্রাপ্তি কমে যাচ্ছে। আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে ভিয়েতনামি কৈ মাছের চাষ করা হয়ে থাকে। আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছের চাষ খুবই লাভজনক। আমাদের দেশে যে সকল মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয় এই সকল মাছের মধ্যে সবচেয়ে লাভজনক ভিয়েতনামি কৈ মাছের চাষ, কেননা এ ভিয়েতনামি কৈ মাছ অল্প সময়ে বেশ ভালো বৃদ্ধি পায়। ভিয়েতনামি কৈ মাছ চাষের ক্ষেত্রে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এছাড়াও চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন ভিয়েতনামি কৈ মাছ। ভিয়েতনামি কৈ মাছের খাদ্যাভ্যাস অন্য সকল মাছের মতোই। আপনি অন্যান্য মাছের মতোই ভিয়েতনামি কৈ মাছের চাষ করতে পারবেন। এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করার জন্য প্রয়োজন হয় উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আর মাছ চাষি ভাইদের কথা মাথায় রেখে রনি মৎস্য নার্সারিতে উৎপাদন করা হয় উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আমাদের হ্যাচারিতে রয়েছে সুস্থ সবল উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের ব্রোড। এই সকল ব্রোড মাছ থেকে আমরা ভিয়েতনামি কৈ মাছের পোনা উৎপাদন করে থাকি। আপনারা একটু ভিডিওর স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই পোনাগুলো খুবই প্রিমিয়াম এবং একুরেট সাইজের। আপনার কৈ মাছ চাষের জন্য এই পোনাগুলো খুবই উপযুক্ত। আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছ চাষ করে লাভবান হতে চান তাদের জন্য আজকের পোনাগুলো উপযুক্ত পোনা। রনি মৎস্য নার্সারিতে এই পোনাগুলো ছাড়াও বেশ কয়েকটি সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা রয়েছে। আমরা সবচেয়ে কম মূল্যে পোনা মাছ চাষি ভাইদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় এসে সরাসরি হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন।